ভিউয়ার্স, আমি আজ বানাবো বাঁশকুড়ুল দিয়ে ডাল, আর সঙ্গে দেব কাকরোল বা ভাত করলা। আমরা তো ভাত করলা বলি আমাদের মগে, আর আপনারা কাকরোল বলেন বাংলাতে, ভাত কেরেলা। এগুলো আলু দিয়ে বানাবো, গ্রেভি করে ঘন করে বানাবো। আর সঙ্গে ফোড়নে দিব রসুন আর লাল শুকনা মরিচ আর তেজপাতা। কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। আমি সাধারণত আয়রন কাস্ট কড়াইতেই বানাই। আয়রন কাস্ট বানালে কড়াইতে আয়রনের ডেফিসিয়েন্সিটা দূর হয় বড়রা বলতো। তাই এখন রিসার্চ মতেও পাওয়া গেছে যে যে আয়রন কাস্টের কড়াইতে রান্না করে খেলে আয়রনের ডেফিসিয়েন্সিটা দূর হয়। সপ্তাহে কন্টিনিউ না করলেও দুই তিন দিন। আমার তেল হয়ে গেছে, ফোড়নে আমি রসুন, লাল মরিচ আর তেজপাতা, আর রসুনগুলো লাল হয়ে গেলে আমি সবজিগুলো ভাত করলা আর আলুগুলো ঢেলে দেবো, আর ঢাকনাটা মেরে অ্যারোমাটা ভিতরে লক করে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা নিয়ে নেব। আর এখন মশলাগুলো দিয়ে দেবো আমি। সঙ্গে দেব হলুদ আর মরিচ। মশলা দেব না, শুধু লাল মরিচ আর আর হলুদ দেব। এখন নাড়াচাড়া করে গ্যাসটা ছোট করে রেখে দেব। ডালের যে কোনো সবজিতে হলুদটা একটু বেশি করে দিতে হয়, যে মসুর ডালের বা মুগ ডাল দিয়ে বানানো সঙ্গে সবজি, সেই রকম সবজিতে ডালের তরকারিতে হলুদটা একটু বেশি দিতে হয়। এভাবে নাড়াচাড়া করে গ্যাসটা ছোট করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর নাড়াচাড়া আবার করে নেব। আপনারা আয়রন কাস্ট কড়াইতে বানালে গ্যাসটা স্টিম করে দিতে হয়, কেন কি আয়রন কাস্টে এটার গরমটা অনেক বেশি হয়, তা দ্বিগুণ হয়ে যায় গ্যাসের গরমের সঙ্গে, তাই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে সবজিগুলো। এখন আমি ডালগুলো দিয়ে দেব। ডালগুলো দিয়ে দিচ্ছি, আর সঙ্গে কেটে রাখা, কেটে বয়েল করে রেখেছি আমি। আমার কাজ জলদি হওয়ার জন্য আমি সকালে বয়েল করে রাখি বা রাত্রে পারলে বয়েল করে রেখে দিই। আর ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়েছিলাম, তাই এভাবে রেখে ডাল আর সঙ্গে বাঁশকুড়ুলের টুকরাগুলো ঢাকনা দিয়ে দেব। এখন ডাল না হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে সিম করে আমি বানাবো, ছোট করে রাখবো আঁচ।
দেখে নেবেন কিছুক্ষণ পর ডালগুলো যদি অল্প হয়ে যায়, ফাটা ফাটা হয়ে যায়, তারপরে মিক্স করে এভাবে আমার প্রসেসে আপনারা বানিয়ে দেখবেন। আমাদের মগ বড়ুয়াদের প্রসেসে অনেক স্বাদ হয় খেতে, মশলা ছাড়া। আমরা শুধু বেশিরভাগ মরিচ আর হলদিটাই, মরিচ গুঁড়ো আর হলদিটাই খাই। জিরা ধনেটা খাই কিন্তু সব কিছুতে নয়, মাছ মাংস বা যে কোনো গ্রেভি, সোয়াবিনের তরকারি সেগুলোতে খাই। এভাবে মিক্স করে ডাল আর সঙ্গে আমি আরও কিছুক্ষণ, আমার ডালটা আজকে ফুটে নিই ভালো করে, তাই আমি আরও কিছুক্ষণ রেখে দেব। রেখে বয়েল জল পরে ঢেলে দিব। আপনারা দেখে নেবেন যদি আপনাদের ডাল হয়ে গেছে, জল ঢেলে দিবেন। আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, প্রায় প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এখন বয়েল জল দিয়ে ডালগুলো ভালো করে ফুটতে দেব, আর খুন্তি লাগাবো না, জাস্ট মিক্স করেছি। এখন ঢাকনা দিয়ে গ্যাস মিডিয়াম করে ঘন না হওয়া পর্যন্ত রেখে আমি দেখে নিই আমার ডালগুলো গলে গেছে। এখন আলুগুলো সিদ্ধ হওয়ার পর আলুগুলো অল্প ম্যাশ করে দিই, যাতে গ্রেভিটা ভালো হয়, আরও ঘন হয়। আর আমি পুরা হান্ড্রেড পারসেন্ট ডালগুলো ফুটাবো না, একটু নাইনটি পারসেন্ট ফুটালে চোবা চোবা থাকলে অল্প, এটা ডালের সবজিটা বাঁশকুড়ুল দিয়ে খেতে ভালো লাগে, তাই এভাবেই আমি ডালটা রাখবো। আমার ডালটা প্রায় হয়ে গেছে। এখন ছোট্ট আঁচ করে আরও পাঁচ মিনিট রেখে দেব, রেখে আমি নামিয়ে নেব। এভাবে আপনারা আলুগুলো ম্যাশ করে দেবেন, তাইলে আপনাদের যে কোনো সবজিতে যদি আলু আপনারা খেয়ে থাকেন তাহলে আলু ম্যাশ করে দিলে ডাল বা সবজির গ্রেভিটা ঘন হয়ে যায়। তার জন্য এক্সট্রা পেঁয়াজ বেশি করে দেওয়ার দরকার হয় না। আমাদের বড়রা আগের অ্যানসেস্টাররা এইভাবেই তারা ট্রিক ইউজ করতো। এখন তো আমরা পেঁয়াজটা বেশি করে দিই যাতে গ্রেভিটা হয়, কিন্তু আমাদের মারা দেখেছি যে আলু ম্যাশ করে দিত, নাইলে ময়দা বা আটার গুঁড়া বা চাউলের গুঁড়া থাকলে অল্প করে জাস্ট আধা চামচ মিক্স করে জলের মধ্যে মিলিয়ে দিত গ্রেভিটা ঘন হওয়ার জন্য, গ্রেভি হওয়ার জন্য। এখন আমার ডালের সবজিটা হয়ে গেছে। আমি পাঁচ মিনিট ছোট আঁচ করে রেখে দেব। ছোট আঁচ করে যে কোনো সবজি হওয়ার পরে রেখে দিলে, আমার তো আয়রন কাস্টের অতক্ষণ রাখতে লাগবে না, পাঁচ মিনিট আমি রাখবো। আর নাইলে ছোট আঁচ করে রেখে দিলে রান্নার স্বাদটা বেড়ে যায়। এখন লবণটা দেখে নামিয়ে ফেলবো। এখন সবগুলো সবজি ঢেলে নিই।